এই নি দায়ী, এই নি ইমাম, এই নি মুয়াজ্জিন, এই নি নামাজি। নামাজ পড়ে গেছে, উনি করে তাবলিগ, উনি করে জামাত, উনি করে হেফাজত। নামাজ পড়ে চার দোকানে গেছে ফজরের পর, ওই শালা দেখছো নি নামাজ পড়ে আবার, হ্যাঁ করে অমুক দল আবার নামাজ পড়ে। আরে ওগুলো তো মুনাফেক। শুনছেন নি? এগুলো করেন না ভাই, এগুলো জান্নাতে যাওয়ার পথে বাধা। আল্লাহ রাসূল বলছে, অকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাজাসু। হিংসা নাই, বিদ্বেষ নাই, গীবত নাই, পরচর্চা নাই, পরনিন্দা নাই। অকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোরা সব আল্লাহর গোলাম, ভাই হয়ে যাবি। সুবহানাল্লাহ খান। এর নাম ইসলাম। ইসলাম মধ্যম পন্থা। ইসলামের চরমপন্থা আছে, তবে সেটা রাষ্ট্রের সর্বাধিনায়ক বলতে হবে যে তরবারি হাতে নাও, যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়ো। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম লড়েছেন, যেমন চব্বিশের গণজোয়ারের আন্দোলনের ছেলেপেলে রাস্তায় লড়াই করেছেন, ঠিক কিনা? ওই সময় নরম পন্থা দিয়ে হয় না। শেখ হাসিনা আপনি নামেন, তাড়াতাড়ি নামেন, আমরা কিন্তু বসে রয়েছি, নামতো নি। এই জন্য সবসময় গরম হয় না, নরম হয় না, মাঝে মাঝে গরম লাগে। এক দফা এক দাবি, এখনই তুই নামবি, ঠিক না? না নামলে শাড়ির আঁচল ধরে টান দেব, তখন না দৌড়ায়। এই জন্য ইসলামের উগ্র আছে, মধ্যম আছে, নরমও আছে। নরম হবে যে ন মুসলিম, নরম হবে অমুসলিম, নরম হবে প্রতিবেশী যে ইসলাম জানে না, নিয়ম কানুন জানে না, অনেক কিছু শিখে নেয়। ওরে আল্লাহ, আমার ভাই আসছে, মসজিদে আসছে, দেখো তো, যাই গলা ধরিয়া জড়াই ধরেন, তার সাথে এটা নরম আচরণ। আর আমলের ক্ষেত্রে সবসময় মধ্যমপন্থী। আমলের ক্ষেত্রে কি মধ্যমপন্থী, আর দিনের পথে উগ্রপন্থী। ওই যে লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নাই, দিন নিয়ে বাড়াবাড়ি নাই, অবশ্যই নাই। কিন্তু দিনের বিরুদ্ধে যদি কেউ কথা বলতে আসে, যদি আর একবার শাহবাগ তৈরি হয়, বারবার শাপলা চত্বরের জন্ম হবে, ঠিক কিনা? ওই জায়গায় নরমপন্থী নাই। তোরা ঢিল মারো, আমরা পাটকেল মারি, টিক ফর টাক, ফায়ার তুলুন, আয়ুব চালুন, ওরা লড়ছে তোরা লড়, ওরা মারছে তোরা মার, ঠিক কিনা? তখন সমানে সমান, তখন তসবি বললে হবে না। এই জন্য ইসলামে তিনটা বাদ, বুঝছেন নি? মনে হইল না আপনার ছাত্ররা দুর্বল হয়ে গেছে।
ঠিক আছে, যে আয়াত তেলাওয়াত করছি ওইটা আর একদিন আলোচনা করবো ইনশাল্লাহ। যেহেতু আমার ওয়াদা ছিল, অসুবিধা নাই, কোরআন থেকেই কথা বলছি, বুঝের জন্যই বলছি। অর্থটা করি না, অর্থটা করি। যারা জান্নাতে যাবে কোন জায়গায়? আল্লাহর গোলাম কার? তারা আল্লাহর কাছে বলে, আল্লাহ আমারে যে বউ দিছো আর সন্তান দিছো, আমার নয়নমণি বানাইয়া দিও, চোখের শোভা বানাইয়া দিও, দেখলেই যেন ভালো লাগে। সুবহানাল্লাহ কন। সুবিধা হইল না? আল্লাহ আমারে যে সন্তান দিয়েছো মোত্তাকিদের নেতা বানাইয়া দিও। সুবহানাল্লাহ। মোত্তাকিদের নেতা মানে ছাত্রলীগের লিডার। ধর্ষণের সেঞ্চুরি হয় নাই তো? শুনছেননি? হইছেনি? সুবর্ণচর এরকম কোনো ঘটনা তো ঘটে নাই? ইলেকশনের আগে কোনোদিন শুনিও নাই? ও হয়, শুনছি, আমি না, পুরো বিশ্ব শুনছে। ওইটা তো হে তো নেতা, নেতা না, কথা কয় না, মোত্তাকিদের নেতা। মোত্তাকিদের নেতা হলো, একটা পরিবার থেকে উদাহরণ দেই, পরিবারে মায়ের নাম হলো ফাতেমা, বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত ফিউজ হয়ে গেলে হবে? তোমরা না সারা রাত ঢাকা দখল করে বসে থাকলা, এত তাড়াতাড়ি ক্লান্ত হয় নাকি? পথিকরা পথ হারায় না, সংঘাতে দুর্বল হয় না, চোখের পানি মুছে ফেলে দিনের জন্য লড়ে যায়, আল্লাহর জন্য মরে যায়। এরা এত তাড়াতাড়ি টায়ার্ড হয় না। হ্যাঁ, তাহলে ওই যে কাঁপতেছে, সেই কাঁপাকাঁপি সাহাবী সংবাদ নিয়ে আসছে, বিজয়ের সংবাদ। সুবহানাল্লাহ কন। আমারে যে সন্তান দিছ, সন্তানেরে মুত্তাকিদের নেতা বানাইয়ে দিও, তাই তো? তো মুত্তাকিদের নেতা কি? মুত্তাকিদের নেতা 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 কার? আল হাসান আল হোসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল, এরা হবে জান্নাতের লিডার। সুবহানাল্লাহ কন। জান্নাতে যুবকদের লিডার দুইজনের নাম কন। তার বাপের নাম কি? মায়ের নাম কি? মা হবে জান্নাতে মহিলাদের নেত্রী। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ের নাম কি? এই পরিমণির স্বামীর নাম কি চাচা? যেহেতু আপনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ের নাম জানেন না, তাহলে পরিমণির তো জানেন তো।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যিনি মা, নবীজির তিনি কি হয়? সালাম দিয়েছে সরাসরি আল্লাহ, সুবহানাল্লাহ খান। আর আল্লাহ পাক বলে দিয়েছেন জিবরাইল আমিনের মাধ্যমে, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী খাদিজার জন্য আমার আল্লাহ সুসংবাদ পাঠিয়েছে। রাসূল বলে তাড়াতাড়ি কও। আল্লাহ রাসূল, আল্লাহ পাক আপনার স্ত্রীর জন্য জান্নাতে একটা ঘর বানাইয়া রাখছে। নাম কি? নাম কি? মেয়ের নাম কি? নাতির নাম কি? নানার নাম কি? সব কি প্যাকেজ জান্নাতের নি? ওইরকম একটা বউ, ওইরকম একটা সন্তান, ওইরকম একটা নানি, ওইরকমের একটা নানা আমাদের লাগে না? কোনোদিন ভাবছেন এইভাবে যে একবারই সবাই জান্নাতি? এবার আয়াতটা বলি, দুইটা আয়াত বইলা কষ্ট দেব না, শেষ করে দেব। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউম ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আর জোরে কর আল্লাহু আকবার। একদিকে পুলসিরাত উপর থেকে টপ টপ করে নিচে পড়তেছে, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, মাথার মগজ টকবক করে ফুটতেছে। আল্লাহ ওই সময় ডাক দিবে, আমার গোলামে, জীবনভর কোরআন মানছো, যা বলছি যখন বলছি যেভাবে বলছি সেভাবেই মেনে নিয়েছো, তোর কোনো ভয় নাই, তোর কোনো চিন্তা নাই, তুই তোর বউরে নিয়া, কারে কারে তুই তোর কারে বউরে নিয়া সোজা জান্নাতে যা। এত দেরি দেরি আস্তে আস্তে সুবহানাল্লাহ কয় কা? ও আল্লাহ, আমার বাচ্চার কি হবে? আমার বাচ্চার কি হবে? আল্লাযীনা আমানু ওয়াত্তাবাতুহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই।
তুমি যদি ইমানদার হও, সন্তান যদি তোমার মতো ইমানদার হয়, কি হয়? কি হয়? কি হয়? বেনমাজি, বেরোজদারি, খালি ফেসবুকে বন্ধু বানায়, হ্যাঁ, পরের বউ নিয়া হাওয়া হয়ে যায়, পরের মাইয়ের নিয়া হষ্টি নষ্টি করে, কালভার্টের উপরে শীষ মারে, রাত্রিবেলায় ডাকাতি করে। কথা কন, শর্ত কি? ইমানদার কথা কয় না। শর্ত কি? ভয় করবে কারে? আদর্শ মানবে কার? জীবনভর সাধনা করবে।